আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত হল হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আপনার হযরত উমাইয়া আপনার নবীজির আপনার সাহাবা উমাইয়ার কৃতদাস বাজার থেকে লইয়া আনছেন হযরত বিলাল। হযরত বিলাল রে আল্লাহ ওলা সমুজ দিছিল মুসলমান। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলো একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল ফরমাইছেন, ও আপনার জিবরিলে কইছেন, ও মানুষ বরবাদ ধ্বংস, যার সামনে আমার আপনার নাম উচ্চারণ হয় আর এই মানুষের দুরূদ শরীফ পড়ে না। এই দোয়াত নবীজি কইছেন আমিন। আমরা একশো ভাগের একশো ভাগ ইয়াকিন আছে এই দোয়া কবুল, কবুল নাই? নবীজি যে দোয়াত আমিন কইছেন এখানে ইয়াকিন যদি হয় আপনার কবুল লাগে তো ঈমান যাইব গিয়া। তাইলে ওরা বহুত মানুষ আছে বারবার নবীর নাম শুনিয়া দুরূদ শরীফ খান পড়ি না। অভ্যাস বানাও রে ভাই, নবীজির নাম শোনার সাথে সাথে দুরূদ শরীফ পড়া। সারা একবার পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, আজ মুসলমানের দিনের সবুজ লইতই কথা বুঝে না, খালি কই বইটানি কিতা করতে কত ওয়াজ আমরা জানি, ওয়াজের উপায় আমাইয়া হবাই বার হইছি, ইলা মাত কথা আছে নি না নাই? জোরে মাতেন না।
এই যে।
ও মুসলমান হল, হাজার জানা থাকুক মানা তোমার নফসে তোমারে দিত নাই রে ভাই। আগেও কইছে মুসলমানে জানে নমাজ পড়া লাগে, বেশিরভাগ মুসলমান বেনমাজি বর্তমানে। আর আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, ও মুসলমান একবার বালা করে খেয়াল করে শোনো, এক মুসলমানে যদি নমাজ ছাড়া অবস্থায় মারা যায়, গোটা ওয়ার্ল্ডের মুসলমান জমিয়া যদি তার জনতার নমাজ পড়িয়া কবর থইয়াও, আমার নবী ফরমায় যা তোমরাই করে জাহান্নামের গাড়া থইয়া যাবাই। একবার কও নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ অর্থ আল্লাহ দুজখের আগুন থেকে আপনি আমরা যে ফানা দেও, এই দোয়াইগো বারবার করা দরকার আছে। আর একবার কও নাউজুবিল্লাহ। কবর যাবা আছে না নাই? যদি বেনমাজি অবস্থায় যাবা লাগে যে কি হাসত হইতো, একবার চিন্তা করো ভাই। ও মুসলমান একবার চিন্তা করো, কত হাজার হাজার মুসলমান হল আমরা নমাজ না পড়িয়া কবর যার। আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন হইল নামাজ ছেড়ে দেওয়া। বহুত ইমাম হলে কইন দাইমি বেনামাজি বনি যায়, ইসলাম থেকে খারিজ হয়ে যায়। ইমাম আবু হানিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফরমাইলা, তারে ইসলাম থেকে খারিজ যদিও বলা যায় না, ফাসিক তাতে কোনো সন্দেহ নাই। বেনামাজি মানুষটা এক নম্বর হইল ফাসিক, আর দুই নম্বর কথা হইল নামাজ ছাড়া অবস্থায় যদি দুনিয়া থেকে যায়, সন্দেহ ডর ভয় আছে, ঈমান লইয়া যাওয়া কঠিন হয়ে যায়।
একবারে কই না নাউজুবিল্লাহ। কত মানুষ এলা নামাজ পড়িয়া যান না নি কবর, তোরা হ্যাঁ না কও না। হ্যাঁ, এখন আমার প্রশ্ন হইল, ও ভাই মুসলমান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আসসালাতু ইমাদুদ্দিন। নবীজি ফরমাইন, নামাজ ইসলামের মুখস্তম্ভ। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষে নামাজ রে কায়েম করলো সে ইসলামের জমিন প্রতিষ্ঠিত করলো, ইসলাম রে খাড়া রাখলো, ইসলাম রাখলো, জিন্দা রাখলো। ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। বিশ্বনবী ফরমায়, যে মুসলমানের নামাজটা ছাড়ি দিল, ও মুসলমানে ইসলামের জমিন ধ্বংস করে লইল। একবার হোক নাউজুবিল্লাহ। এখন প্রায় করে করে নমাজ ছাড়না মুসলমান আসেনি না নাই? তোরা জোরে শুনে মাথো না, আসেনি না নাই? আমার প্রশ্ন হইল, জানেই কে নমাজ পড়া লাগে খেলে পড়ে না, জানে সুদ ছাড়া লাগে খেলে গান পড়ে আমরা ছাড়ে না। হে গোলাম, একবার চিন্তা লাগাও গোলাম, বেনমাজি অবস্থার মত বড় কঠিন মত রে ভাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি আপনারা কই, থোড়া আগে দিয়ে গো, থোড়া আগে দিয়ে গো, ফাঁক মারি লাও, ফাঁক মারি লাও, যদি যদি আগে দিয়ে গো, জিকির করি করি গো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। তোরা আমার বাড়িতে একবার ধ্যান করে খেয়াল হলো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমি আপনারা ইয়া বইয়া ওয়াজ কইলাম, বলে ওয়াজের বাজারও হামানির বাদে এক মানুষ দেখিয়ে আইছি দুইখান হাত নাই, আপনারা বিশ্বাস করবা না? সবাই মাথেন না কেন? কই যদি বলে খানা চোখ নাই এক মানুষ দেখলাম, মানবা তো? ফাও দুইখান নাই এক মানুষ দেখিয়ে আইছি, মানা যাইব না নি? কিন্তু আমি যদি কই বলে বাজারও ওয়াজের বাজারও হামানির বাদে দেখলাম এক মানুষ একজন ইলোটার মাথা নাই, এই কথা মানবানি আপনারা? সবাই মানছেন না? মানবানি? যদি কয় জিও আমি দেখছি মাথা নাই এক বেটা এগো আটের, আপনারা কোনো অবস্থায় মানবার কথা না। না, ঠিক তদ্রূপ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, হাত বিহীন, পাও বিহীন, চোখ বিহীন, কান বিহীন, মুখ বিহীনও মানুষ থাকতে পারবে, কিন্তু মাথা বিহীন যেভাবে জমিন মানুষ সম্ভবপর হতে পারে না, ঠিক সেইভাবে নমাজ বিহীন মানুষের ভিতরে ঈমান থাকা সম্ভব হয় না।
ও জওয়ান, একবার নিজে নিজের মূল্যায়ন করো না। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, তোমারে নমাজের সুযোগ দে না, নফসে তোমার নমাজ পড়তে দে না। বেনমাজি অবস্থায় যদি তুমি মারা যাও, আল্লাহর কসম কবর খবরের সাথী হইতে নাই। নবী যে ফরমাইলা, পয়লা শাস্তি হইব, তার কবর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। একবার কবেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আজ মুসলমানে কবরও চিনে না, মৌতও চিনে না, জাহান্নামও চিনে না, জান্নাতও বুঝে না, সিরাতও বুঝে না, মিজানও বুঝে না। হে মনে করে দুনিয়ার জিন্দেগি ওখানে আসল জিন্দেগি, আর মরি যাইব গিয়া আর তো তার জীবন শেষ হয়ে যাব গিয়া। ওলা এক চিন্তাধারার মধ্যে মানুষ পড়ছেন। আর শাইরে কইরা মৌত কো গাফিল সমঝতে হ্যায়, मौत को गाफिल समझते हैं इख्तिताम जिंदगी, मौत को गाफिल समझते हैं इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी, दर हकीकत मौत है सुबह दवाम जिंदगी। মানুষে গাফিল, মানুষেও কথা মনে করে দুনিয়ার মধ্যে পড়িয়া মানুষে মনে করে মরি যাইব, জীবন শেষ হইব, এর আগে কোনো কিছু নাই। আসলে রে ভাই, তোমার দুনিয়ার জীবন কেন জীবন না, কবরের জীবন কেন জীবন না। হাসরের আসল যে জীবন শুরু আছে শেষ নাই, সেই জীবনের জীবনের নাম আসল জীবন। মৌতের মাধ্যমে তোমার আসল দাইমি যে জীবন আছে রে ভাই, সেই জীবনের প্রভাত সূর্য উদিত হইব, আর যেমনি তোমার সেই জীবন শুরু হইব, আর তোমার সেই জীবনের শেষ নাই। এই জীবনে তোমার আল্লাহ শিখাইবা, গোলাম রে দুনিয়ার জীবন তোরে আমি দিছিলাম, ও জীবন খানে খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। একবারও মুসলমান এই চিন্তা নাই যে আমার সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহার ইসলাম নাই, ব্যবসা ইসলাম নাই, আখলাক ইসলাম নাই, ইবাদত ইসলাম নাই, ইমানিয়ত ইসলাম নাই, খারে লইয়া আমি কবর যাইতা, খারে লইয়া বর্তমান মডার্ন হইয়া আপনি আমি আধুনিকতার দিকে ধাবিত হইয়া আমরা ইমান ইকান্ডে ওরা দুর্বল বানাইছে রে ভাই। যে দুর্বলতার কারণে ইমানি আল্লাহর বিধান নমাজও খাড়া করতে পারে না। ও ইমানদার কিন্তু গানও যাইতে পারে, থিয়েটারও যাইতে পারে। ও ইমান আল্লাহ আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবা? একবার চিন্তা করো হে যুবক যুবতী হল, আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ময়দানে মাশর আল্লাহ উবা করাইয়া জিজ্ঞাসা করবা, ওয়া আন শাবাবিহি ফীমা আবলা, ও জওয়ান গোলাম, তোমারে আমি জওয়ানি দিছিলাম, এই জওয়ানিটা তোমরা খাটো খাটাই আইছো, জবাব দিয়া যাও। যার জওয়ানি গেছে তাই মনে হইবা জওয়ানির কদর, আর যার আছে তুমি বুঝতাই নাই, কিন্তু এটা নেওয়ালার জাত আল্লাহ নাই। তোরা শুনে পাচ্ছেন না? তো বড় বড় এখন নিয়ামত আল্লাহ দিছ, এক একটা নিয়ামতের সামনে গোটা পৃথিবী ওখান বেকার। যদি আজকে আপনারা এখান খেওয়ার হওয়া যায়, বলে ভাই আপনার একটা শোক আমারে দেও, খাইল আপনি ভারতের প্রাইম মিনিস্টার হয়েছি ভাই, মানবনি রে জওয়ান। হ্যাঁ, এই জওয়ানি তোলা খাই বহুত মানুষরে তো আল্লাহ প্যারালাইসিস দিয়া, অর্ধাঙ্গ বানাইয়া, পোলিও দিয়া, আপনার রাস্তাঘাটে ফালাইয়া মারিয়া দেখাইয়া দেরনানি ডেইলি দেরনানি। হ্যাঁ, আল্লাহ এই জওয়ানি আল্লাহর মহাদান। এই জওয়ান কিয়ামতের ময়দান আল্লাহর সামনে জবাব দিবাই। তোমার এখন জওয়ান তো নবীজির সাহাবায়ে কেরাম ছিলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাবার বাদে জান্নাত জাহান্নাম পরিদর্শন করলাম।